আসসালামু আলাইকুম দর্শক, অনেক সময় ছোটোখাটো কিছু লক্ষণ আমাদের শরীরে দেখা দেয়, কিন্তু আমরা সেগুলোকে অবহেলা করি। কিন্তু এই ছোটো ছোটো লক্ষণগুলোই হতে পারে বড় রোগের প্রথম লক্ষণ। তো এই জন্য আজকের ভিডিওতে আমি এরকম ছয়টি কারণ বলবো বা লক্ষণ বলবো, যেগুলো যদি আপনার শরীরে থেকে থাকে অবশ্যই খুবই দ্রুত আপনি ডক্টরের পরামর্শ নেবেন। নাম্বার এক, হঠাৎ করে ওজন কমে যাওয়া। যদি কোনো কারণ ছাড়াই আপনার হঠাৎ করে অস্বাভাবিকভাবে ওজন কমে যায়, তাহলে মনে রাখবেন ডায়াবেটিস, হরমোনের সমস্যা এবং ক্যান্সারের কিন্তু প্রাথমিক লক্ষণই হচ্ছে হঠাৎ করে ওজন কমে যাওয়া। এই জন্য যদি আপনার অস্বাভাবিকভাবে হঠাৎ করে ওজন কমে যায়, দেরি না করে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। নাম্বার দুই, বুক ধড়ফড় করা কিংবা বুকে ব্যথা হওয়া। যদি আপনার হঠাৎ করে বুকে ব্যথা হয় কিংবা বুক ধড়ফড় করে, তাহলে মনে রাখবেন এটি কিন্তু হার্টের সমস্যা কিংবা হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণ। এই জন্য অবশ্যই যদি আপনার বুক ধড়ফড় করে কিংবা বুকে ব্যথা হয়, অবশ্যই নিকটস্থ একজন কার্ডিওলজিস্ট ডক্টরের পরামর্শ নিন এবং দেখুন আপনার কোনো সমস্যা রয়েছে কিনা। নাম্বার তিন, ঘন ঘন জ্বর কিংবা সংক্রমিত হওয়া। যদি আপনার কিছুদিন পরপরই জ্বর আসে কিংবা বিভিন্নভাবে আপনি সংক্রমিত হন, তাহলে মনে রাখবেন এটা কিন্তু আপনার ইমিউন সিস্টেমটা যে ডিস্টার্ব হচ্ছে কিংবা আপনার ইমিউন সিস্টেমে যে আপনার সমস্যা হচ্ছে, এটার প্রাথমিক লক্ষণ প্রকাশ পাচ্ছে। এই জন্য যদি ঘন ঘন জ্বর হয় কিংবা আপনার ঘন ঘন কোনো ধরনের সংক্রমণ হয় বা আপনি অসুস্থ হতে থাকেন, তাহলে অবশ্যই ডক্টর পরামর্শ নেবেন। কারণ টিউমার কিংবা রক্তে ইনফেকশন এই জাতীয় কোনো কিছু থাকলে কিন্তু আপনার ঘন ঘন জ্বর আসতে পারে। নাম্বার চার, অস্বাভাবিক ক্লান্তি অনুভব করা। পর্যাপ্ত ঘুম হওয়ার পরেও যদি আপনার নিজের কাছে অস্বাভাবিক ক্লান্ত মনে হয়, শরীর খুব দুর্বল মনে হয়, তাহলে মনে রাখবেন এটি আপনার বড় ধরনের সমস্যা বা কোনো রোগের পূর্ব লক্ষণ, যেমন থাইরয়েড, টিউমার কিংবা এই জাতীয় সমস্যাগুলোর, এমনকি এনিমিয়ারও প্রাথমিক লক্ষণ হচ্ছে অস্বাভাবিকভাবে শরীর ক্লান্ত হওয়া। নাম্বার পাঁচ, গলায় কিছু আটকে থাকার অনুভূতি হওয়া। আপনার গলা পরিষ্কার থাকা সত্ত্বেও যদি মনে হয় গলায় কিছু আটকে রয়েছে, তাহলে মনে করতে হবে সেটি গলায় টিউমারের প্রাথমিক লক্ষণ। তাহলে যদি এরকম মনে হয় বারবার আপনার কাশি পায়, তাহলে আপনার মনে করতে হবে এটা টিউমারের প্রাথমিক লক্ষণ। অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ নেবেন এবং এটির সমাধান খুঁজে বের করবেন। এবং সবার শেষে বলবো, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া। বন্ধুরা, অনেক সময় আমাদের চোখে কিন্তু ঝাপসা দেখি। ডায়াবেটিস, ব্রেনের টিউমার এবং স্ট্রোকের কিন্তু পূর্ব লক্ষণই হচ্ছে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া। তাই যদি এই ধরনের প্রবলেম আপনার হয়ে থাকে, অবশ্যই নিকটস্থ ডাক্তারের দ্রুত পরামর্শ নিন। বন্ধুরা, আপনারা জানেন স্বাস্থ্যই কিন্তু সম্পদ। নিজের শরীরকে ভালো রাখতে HyCare চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।